কিন্তু আজকে পুরো 26,000কে পথে বসালো মমতা ব্যানার্জি। সেদিন 22 সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত, তাহলে আজকে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, যাদের পরিবার তৈরি হয়েছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারা 10 বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে চোরের স্ট্যাম্প লাগলো। এর থেকে বড় অপমান, শুধু অর্থনৈতিক অপমান নয়, সামাজিক অপমান আর কিছু হতে পারে না। এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমি উনার সাথে 4 বছর মন্ত্রী ছিলাম, আমি জানি যে সব উনি, সব বাকি সব ল্যাম্পপোস্ট। আমি মেদিনীপুরের ছেলে, বীরেন শাসমলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল, মাথা নত করতে জানে না, তাই আমি উনার ল্যাম্পপোস্ট হতে রাজি হইনি। আমি বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব, চললাম মাঠে। উনি এসেছিলেন আমাকে জব্দ করতে, নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। আর 2026-এ ভবানীপুরে ওনাকে হারাবো, যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, 75% মুসলিম ভোট আছে। আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো, হারাবো, হারাবো। হেরেছে, হেরেছে, হেরেছে।
নবান্ন অভিযানে কি অভয়ের বাবা মা থাকছে?
আমার বাবা মাই তো বলেছে আমাকে রেখে, ভাই এতবার বলতে হবে কেন প্রতিদিন?
কসবা কলেজের ছায়া নন্দীগ্রাম কলেজেও, কসবা কলেজের বেনিয়মের ছায়া নন্দীগ্রাম কলেজেও, সেখানেও টিএমসিপির নেতা তিনি।
ওই দিন এ তো গুন্ডাদের হাতে, কমপ্লিটলি গুন্ডাদের হাতে, গুন্ডাদের হাতে। এবং যে মুসলিম ছেলেগুলোকে এরা গুন্ডা বানিয়েছে, চাকরি তো কারো করে দেয়নি, গুন্ডা বানিয়েছে, তাদেরকে দিয়ে এই কাজগুলো করে। এবং এরা কালকে মহরমে যে তাণ্ডব করেছে ভাবতে পারবেন না। নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে, এখানে আসাদতলায় তুলসী গাছ ভেঙেছে, পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি, তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায়, এই এলাকায় বয়েল 1-2 সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে। বাড়িতে তুলসী নেই এমন কোন হিন্দু পরিবার পাবেন না। তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দেওয়ার গতকাল দিয়েছে, এটা বাংলাকে করতে হবে। মাইক বন্ধ করে, ঢোল বন্ধ করে, আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে, মাথা নিচু করে, অন্ধকার করে, দুজন চারজন করে করে। ছবিটা আছে, কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো। কিন্তু আজকে পুরো 26,000কে পথে বসালো মমতা ব্যানার্জি। সেদিন 22 সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত, তাহলে আজকে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, যাদের পরিবার তৈরি হয়েছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারা 10 বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে চুয়ারের স্ট্যাম্প লাগলো, এর থেকে বড় অপমান, শুধু অর্থনৈতিক অপমান নয়, সামাজিক অপমান আর কিছু হতে পারে না। এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমি উনার সাথে 4 বছর মন্ত্রী ছিলাম, আমি জানি যে সব উনি, সব বাকি সব ল্যাম্পপোস্ট। আমি মেদিনীপুরের ছেলে, বীরেন শাসমলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল, মাথা নত করতে জানে না, তাই আমি উনার ল্যাম্পপোস্ট হতে রাজি হইনি। আমি বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব, চললাম মাঠে। উনি এসেছিলেন আমাকে জব্দ করতে, নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। আর 2026-এ ভবানীপুরে ওনাকে হারাবো, যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, 75% মুসলিম ভোট আছে। আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো, হারাবো, হারাবো। হেরেছে, হেরেছে, হেরেছে।
দাদা, অভিযানে কি অভয়ের বাবা মা থাকছে?
আমার বাবা মাই তো বলেছে আমাকে রেখে, ভাই এতবার বলতে হবে কেন প্রতিদিন?
কসবা কলেজের ছায়া নন্দীগ্রাম কলেজেও, কসবা কলেজের বেনিয়মের ছায়া নন্দীগ্রাম কলেজেও, সেখানেও টিএমসিপির নেতা তিনি।
ওই দিন এ তো গুন্ডাদের হাতে, কমপ্লিটলি গুন্ডাদের হাতে, গুন্ডাদের হাতে। এবং যে মুসলিম ছেলেগুলোকে এরা গুন্ডা বানিয়েছে, চাকরি তো কারো করে দেয়নি, গুন্ডা বানিয়েছে, তাদেরকে দিয়ে এই কাজগুলো করে। এবং এরা কালকে মহরমে যে তাণ্ডব করেছে ভাবতে পারবেন না। নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে, এখানে আসাদতলায় তুলসী গাছ ভেঙেছে, পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি, তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায়, এই এলাকায় বয়েল 1-2 সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে। বাড়িতে তুলসী নেই এমন কোন হিন্দু পরিবার পাবেন না। তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দেওয়ার গতকাল দিয়েছে, এটা বাংলাকে করতে হবে। মাইক বন্ধ করে, ঢোল বন্ধ করে, আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে, মাথা নিচু করে অন্ধকার করে, দুজন চারজন করে করে। ছবিটা আছে, কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।